আপনি যদি একজন স্টুডেন্ট হন অথবা গৃহিণী অথবা আপনার নিজের চাকরির পাশাপাশি কিছু একটা করতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটা আপনি স্কিপ করবেন না। যদি কোনো এক ওয়েতে আপনার কাছে চলে আসে তো শুকরিয়া আদায় করবেন, কেন এই ভিডিওটার মধ্যে এমন কিছু জিনিস ফ্লাশ করা হবে যেটা আপনাকে পাঁচ থেকে দশ মিনিট একটা আইডিয়া দিবে যে কীভাবে বাংলাদেশে বসে অথবা বিদেশি অ্যাকাউন্ট ম্যানেজ করে কীভাবে বাংলাদেশে বসে etsy-তে আপনি কাজ করতে পারবেন। তো চলুন আগে কথা না বেড়ে চলে যাই, সেটা হলো etsy কি। Etsy হলো সারা বিশ্বের মধ্যে অন্যতম একটা e-commerce প্ল্যাটফর্ম। যদি কেউ শপিফাই সম্পর্কে জানেন তো শপিফাইয়ের চাইতে অনেক গুণ এগিয়ে, এবং Etsy-র নিজস্ব প্রায় চারশো মিলিয়ন ওদের অর্গানিক ট্রাফিক রয়েছে, যেটা প্রায় চল্লিশ কোটির মতো। এবং শুধু তাই না, ওদের ম্যাক্সিমাম ট্রাফিকগুলো অর্গানিক ট্রাফিক। এবং আরেকটা বিষয় বলে দিই, সেটা হলো এখানে ডিজিটাল প্রোডাক্টের বর্তমানে হিউজ পরিমাণে চাহিদা, এবং সারা বিশ্বের মধ্যে সর্বপ্রথম Etsy-তেই ডিজিটাল প্রোডাক্টের প্রথম ইম্পোর্ট করা হয় এবং এখানে আপলোড করা হয় এবং এখান থেকে সারা বিশ্বতে ছড়ায় যায়। তো এই জন্য আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে, দেখেন যে প্লাটা ফাইন্ডস ডট কম, এই এই ওয়েবসাইট যদি আমরা যাই, এই ওয়েবসাইটের মধ্যে আমরা বুঝতে পারবো যে Etsy-টা কেন এত জনপ্রিয় এবং কীভাবে এখানে সেল পাওয়া যায় এবং এখানে কী কী রিলেটেড আমরা আমরা জানতে পারবো, ঠিক আছে, এ টু জেড আমরা জানতে পারবো ইনশাল্লাহ। তো চলুন এখানে দেখেন এই যে প্লাটা ফাইন্ডস ডট কম একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা ওদের Etsy-তে তারা পাঁচ মাস আগে তারা লিস্টিং করেছে এবং তারা অলমোস্ট দেখেন এখান থেকে প্রায় বত্রিশশো সেল পাইছে এবং তিনশো চৌচল্লিশটা ওনাদের রেটিং আছে। শুধু এইটাই না, ওনাদের একান্নটা ওনাদের কিন্তু ডিজিটাল প্রোডাক্টস আছে। এখানে ডিজিটাল প্রোডাক্টটা কি আমি একটু বলি, সেটা হলো ধরেন আপনার কোনো ডিজাইনের ফাইল হতে পারে, ইবুক হতে পারে, অথবা আপনার দেখেন হতে পারে আপনার বিভিন্ন ধরনের টুলস হতে পারে, বিভিন্ন ধরনের লেখালেখি হতে পারে, ডকুমেন্ট হতে পারে, যেটা ক্যানভা দিয়ে খুব সহজে তৈরি করা যায়। তাহলে আমরা একটু যদি একটু দেখি যে বাইশটা আলটিমেট পিএলআর ইবুক, অর্থাৎ এখানে ওরা ইবুক বিক্রি করে, ঠিক আছে, যেটা ওদের কাছে আছে শুধু এটা জাস্ট দিয়ে দিবে, এর জন্য ওরা এক দশমিক একুশ ক্যানাডিয়ান ডলার পাবে। আবার এখানে দেখেন ওয়ান পয়েন্ট এইট, আবার এখান থেকে দেখেন ওয়ান পয়েন্ট ফিফ সিক্স, এখানে টু পয়েন্ট টোয়েন্টি এইট। এখান থেকে দেখেন ওনারা কি বলতেছে, ওনারা বলতেছে পঞ্চাশ প্লাস পার্টি ফেভার মকআপস, অর্থাৎ এগুলো সব যেগুলো আছে এগুলো সবগুলো কিন্তু আপনার ডিজিটাল প্রোডাক্ট এবং এগুলোকে ইনস্ট্যান্ট কিন্তু ওরা ডাউনলোড করা যায়। এবং আমাদের প্রথম ব্যাচে যারা ছিল, আমাদের স্টুডেন্ট যারা ছিল, এবং আমাদের যদি আমাদের যদি একটু দেখি আমরা, সেটা হলো এই দেখেন এখানে আমাদের যে কমিউনিটি আছে, আমাদের কমিউনিটির মধ্যে কিন্তু আপনি Etsy সম্পর্কে জানতে পারবেন, Etsy-র অল্টারনেটিভ বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম সম্পর্কে আপনি জানতে পারবেন এ টু জেড। এই যে Etsy dot Facebook dot com slash group slash Etsy elite circle community, আপনি এই কমিউনিটির মধ্যে যখন আসবেন তখন আপনি দেখতে পারবেন যে এভরিথিং আপনি দেখতে পারবেন যে এখানে কারা কারা কী করতেছে এবং আপনার বিভিন্ন ধরনের স্টুডেন্টদের মতামত দেখতে পারবেন এবং আপনারা বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স এখানে পাবেন। তো চলুন দেখি এই স্টোরের সম্পর্কে যদি আমি একটু বিস্তারিত জানি যে এই স্টোরটা বর্তমানে কি অবস্থায় আছে এবং এরা কতটা ভালো করতেছে, এটা দেখার জন্য আমরা যেটা করব সেটা হলো যে আমরা উপর দিকে যাব। উপর দিকে যাওয়ার পর এখানে একটা এক্সটেনশন রয়েছে, এই এক্সটেনশনের মধ্যে যখন আমরা ক্লিক করব তখন আমরা এই সম্পূর্ণ স্টোরের এ টু জেড একটা রিভিউ আমাদের সামনে চলে আসবে যে এখানে ওরা কত ডলার ইনকাম করলো, কোন প্রোডাক্টে কত সেল হলো, কোন প্রোডাক্টটা বর্তমান ওদের ভালো, ওদের থেকে আইডিয়া নিয়ে কিন্তু আমরা প্রোডাক্টগুলো তৈরি করতে পারবো। এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, সেটা হলো এখান থেকে আপনার যে খুব বেশি ডিজাইন স্কিল লাগবে তা না, আপনার যে অ্যাডোবি ইলাস্ট্রেটর জানা লাগবে তাও না, আপনি ক্যানভার মাধ্যমে এই সমস্ত সমস্ত ডিজাইনগুলো কিন্তু খুব সহজে তৈরি করতে পারবেন এবং এগুলো কিন্তু খুব সহজ এবং অ্যাডভান্স লেভেলের এআই তৈরি করে এগুলো তৈরি করতে পারবেন। দেখেন এখান থেকে যদি আপনি এই যে এই এক্সটেনশনের মধ্যে ক্লিক করেন, এই এক্সটেনশনের মধ্যে ক্লিক করলে আপনি দেখবেন যে এই পুরো স্টোরের একটা ওভারভিউ আপনার সামনে চলে আসবে। তো আপনি দেখতে পারবেন যে এই স্টোরের মধ্যে কী পরিমাণ সেল হয়েছে এবং কোন প্রোডাক্টটা ওদের সবচেয়ে ভালো চলতেছে। তো এর মাধ্যমে কি করা যায়, আমরা প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবো, কোন প্রোডাক্টটা ভালো চলতেছে, উইনিং প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবো, আমরা কম্পিটিটর অ্যানালাইসিস করতে পারবো, আমরা প্রোডাক্টের description, title, tag, mockup, image সব কিছু একটা সুন্দর একটা এক পরিপূর্ণ একটা ধরেন ধারণা আমরা পেয়ে যাবো এখান থেকে। দেখেন এখান থেকে ওদের অলমোস্ট এখান থেকে একটা রেভিনিউ দেখেন সাতচল্লিশ হাজার, হ্যাঁ চার হাজার সাতশো দশমিক চার হাজার সাতশো ছয় আপনার ডলার ওনাদের সেল হয়েছে অলমোস্ট চব্বিশশো। কিন্তু এটা জাস্ট একটা এস্টিমেট দেখাইছে, কেন আমরা জানি এর চাইতে বেশি সেল হয়েছে, বত্রিশশো সেল হয়েছে, তার মানে অলমোস্ট ওদের দশ হাজার ডলারের মতো সেল হয়ে গেছে মাত্র পাঁচ মাসে। এবং ওদের কনভার্সেশন রেট কিন্তু খুবই ভালো। এবং এখান থেকে যদি আমি একটু নিচের দিকে যাই তাহলে আমি দেখতে পারবো যে কোন প্রোডাক্টটা বর্তমানে কোন দিকে যাচ্ছে। দেখেন এই যে প্রোডাক্টটার গ্রাফটা কিন্তু উপর দিকে যাচ্ছে, চারশো plus P T profit P L R M R book, এই এটা কিন্তু উপর দিকে চলে যাচ্ছে, দেখছেন এটা কিন্তু গ্রাফটা উপর দিকে যাচ্ছে, এটা গ্রাফটা উপর দিকে যাচ্ছে, এটা গ্রাফটা উপর দিকে যাচ্ছে। তো যখন গ্রাফটা উপর দিকে যাবে তখন দেখেন তখন ওই প্রোডাক্টটা হলো উইনিং প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা আমরা তৈরি করতে পারবো। এবং এই প্রোডাক্টগুলো আমরা কীভাবে তৈরি করব না করব এভরিথিং কিন্তু আমরা আমাদের এই কোর্সের মধ্যে রেখেছি, ঠিক আছে। যারা আমরা etsy সম্পর্কে জানি অথবা জানি না তারা কিন্তু আমরা etsy সম্পর্কে কাজ করতে পারবো এভরিথিং সম্পর্কে। এখান থেকে দেখেন এই প্রোডাক্টটা যে কোনো একটা প্রোডাক্টে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি প্রোডাক্টের এ টু জেড আপনি সমস্ত ডিটেলস আপনার কাছে চলে আসবে। ধরেন আমি এই প্রোডাক্টটা নিচের দিকে যাব, নিচের দিকে যাওয়ার পরে দেখেন এই যে এখান থেকে ধরেন আমি এখান থেকে কোনো একটা প্রোডাক্ট আমি কাজ করব এবং কোন কোন প্রোডাক্টে কত দাম, কোন ক্যাটাগরি কটা সেল হয়েছে, সব কিছু আপনি এখান থেকে এই টুলসের মাধ্যমে জানতে পারবেন। এটা একটা ফ্রি টুলস, আপনার পেইড টুলস নিয়ে কাজ করতে পারবেন। আমি যদি এই প্রোডাক্টের উপর ক্লিক করি, আমি এই প্রোডাক্টের উপর ক্লিক করলে আমি দেখবেন এই প্রোডাক্টের একটা একটা বিস্তারিত কিন্তু ধারণা চলে আসবে আমার সামনে। এই প্রোডাক্ট কত সেল হয়েছে, কত ডলার সেল হয়েছে, এই প্রোডাক্টের কিন্তু একটা বিস্তারিত ধারণা আমি জানতে পারবো। তাহলে আমি বুঝতে পারবো যে এই ধরনের প্রোডাক্টগুলো বর্তমানে ভালো চলতেছে, ঠিক আছে। দেখেন এখান থেকে জাস্ট একটা ধারণা দেখাচ্ছে উনি ছাপ্পান্নটা সেল হয়েছে, একশো বাষট্টি রেভিনিউ হয়েছে, বাট এর চাইতে বেশি হয়েছে আমরা জানি। যা এখান থেকে দেখেন ওনাদের স্টার ডিটেলস, তারপরে স্পেসিফিকেশন, ডেলিভারি সব কিছু এভরিথিং কিন্তু আপনি এখানে দেখতে পারবেন যে কবে লিস্টিং হয়েছে, কবে কী হয়েছে, সব কিছু একটা ট্যাগ, কোন তারা কি ইউজ করছে, তাদের কোয়ালিটি স্কোর কত, এগুলো সব কিছু কিন্তু আমরা এই টুলসের মাধ্যমে দেখতে পারবো। এবং এর দ্বারা কী হবে, এই টুলসগুলো দেখে আমরা তখন একটা ধারণা নিতে পারবো যে না, এই প্রোডাক্টটা বর্তমানে ভালো চলতেছে এবং এই প্রোডাক্টটাতে আমরা ভালো কিছু করতে পারবো। এরপর দেখেন আমি যদি আরেকটা জিনিস দেখা, সেটা হলো যে এখান থেকে কিডস স্টোরি টেলিং ইবুকস, এই স্টোরি টেলিং ইবুকগুলো বর্তমানে খুব ভালো চলতেছে এবং এই এই ইবুকগুলো কীভাবে তৈরি করতে হয় এবং এই অ্যাডভান্স লেভেলের এআই প্রম্পটিং ইউজ করে আমরা কীভাবে এআইকে ব্যবহার, পাঁচটা জনপ্রিয় এআইকে ব্যবহার করে কীভাবে আমরা এই সমস্ত স্টোরি টেলিং ইবুকগুলো তৈরি করব, ইসলামিক ইবুক তৈরি করব, আমরা বিভিন্ন ধরনের নিশ নিয়ে ক্যাটাগরি নিয়ে আমরা ইবুক কীভাবে তৈরি করব, এগুলো সব কিছু কিন্তু আমরা আমাদের ইয়েতে লাইভ কোর্সের মধ্যে রাখছি, যেটা অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। অলরেডি এগারো জন কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছে। আপনি যদি দেখেন এখান থেকে অলরেডি এগারো জন আমাদের সাথে যুক্ত হয়ে গেছে এখান থেকে। তো আপনি এভরিথিং সব কিছু জানতে পারবেন এখান থেকে যখন আপনাদের আমাদের গ্রুপে জয়েন হবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন, আরও ডিটেলস আমাদের সম্পর্কে জানতে পারবেন, ঠিক আছে? তো এখন এখান থেকে যদি আমি একটু দেখি সেটা সেটা হলো যে এই প্রোডাক্টগুলো বর্তমানে কোন প্রোডাক্টটা বর্তমানে কী চাহিদা, তাহলে আমি বুঝবো কীভাবে। দেখেন এখান থেকে আপনি যাবেন, যে কোনো একটা প্রোডাক্ট আপনি ক্লিক করবেন। ধরেন এখান থেকে আপনি ইবুক তৈরি করলেন, একটা ইবুক তৈরি করলেন, ওইটা আপনি সেল করতে পারবেন ডিজিটাল ডাউনলোড হিসেবে। আবার আপনি একটা কাজ করতে পারবেন, সেটা হলো যে আপনি পঞ্চাশটা ষাটটা এবং ইবুক তৈরি করে ক্যানভার মাধ্যমে, এআইর মাধ্যমে, অ্যাডভান্স লেভেল এআইকে ব্যবহার করে আপনি ইবুক তৈরি করবেন এবং সেটা বান্ডেল আকারে সেল করতে পারবেন সারা বিশ্বের মধ্যে। শুধু ইটসিতেও না, আপনি ইটসের অ্যালটারনেটিভ বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম রয়েছে যেগুলো আমরা আমাদের কোর্সের মধ্যে দেখাইছি, যেগুলোর মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। যদি আপনার অ্যাকাউন্ট না থাকে আপনি অ্যাকাউন্ট ম্যানেজ করতে হবে, যদি অ্যাকাউন্ট ম্যানেজ নাও করতে পারেন তাহলে আপনি ওই সমস্ত প্ল্যাটফর্ম থেকে আপনি কাজগুলো করতে পারবেন, ঠিক আছে? এক্ষেত্রে আপনার ধরা বাঁধা যে খুব বেশি পরিমাণে যে স্কিল দরকার তা না, এটা আপনাকে শিখা শেখার জন্য স্ট্র্যাটেজি অনুযায়ী এই যে এই সমস্ত ডিজাইনগুলো কীভাবে তৈরি করলো এবং সারা বিশ্বের মধ্যে এই সমস্ত বুকগুলো কেন এত জনপ্রিয়, এগুলো সব কিছু কিন্তু আমরা আমাদের কোর্সের মধ্যে একটু যেটা রাখছি। আমরা মার্কেটিং কীভাবে করব, আমরা সব কিছু আমরা কীভাবে এগুলো নিয়ে মার্কেটিং করব, আমরা অর্গানিক ট্রাফিক কীভাবে পাবো, আমরা অ্যাডভান্স লেভেলের এআইকে ব্যবহার করে আমরা কীভাবে এরকমভাবে কোনো একটা প্রোডাক্টের জন্য টাইটেল কীভাবে ইউজ করবো, ডেসক্রিপশন কীভাবে ইউজ করবো, ট্যাগ কীভাবে লিখবো, তারপর এরকমভাবে আমরা থাম্বনেল কীভাবে ডিজাইন করব, সব কিছু আমরা আমাদের কোর্সের মধ্যে রাখছি। আমি যদি এখানে একটা ক্লিক করি, এই জায়গাতে ক্লিক করলে দেখবেন একটা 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 গ্রাফ, একটা অ্যানালাইটিক কিন্তু আমাদের সামনে শো করবে। তো এর দ্বারা কী হবে, আমরা আমাদের এই সম্পূর্ণ ইয়ার সম্পর্কে জানতে পারবো, যে এই স্টোরটা সম্পর্কে, এই প্রোডাক্টগুলো সম্পর্কে জানতে পারবো যে কোন স্টোরে কোন প্রোডাক্টটা বর্তমানে ভালো চলতেছে। দেখেন এই যে এখান থেকে দেখেন অলমোস্ট কিন্তু দেখেন এখানে তিনশো উনষাটটা সেল হয় প্রতি মাসে, ঠিক আছে? কিড স্টোরি টেলিং ইবুক, এই এটা লিখে যারা যারা সার্চ করে অলমোস্ট টোটাল রেজাল্ট হল এক হাজার প্লাস। আমি যদি এখানে মান্থলি ক্লিক করি, মান্থলি এবং অল টাইম যদি ক্লিক করি আপনি দেখবেন তাহলে এখানে চৌষট্টিটা সেল। আমি যদি মান্থলি ক্লিক করি তো এখান থেকে দেখেন তিনশো উনষাটটা কিন্তু প্রতি মাসে সেল হয়, তার চাইতে বেশি কিন্তু সেল হয়। এবং এখান থেকে যদি আমি প্রথম পেজের মধ্যে আমি দেখি যে কোন প্রোডাক্টটা কত ভালো চলতেছে, আমরা কিন্তু সব কিছু দেখতে পারবো। দেখেন এই যে কোন প্রোডাক্টটা কোন প্রোডাক্টের ভালো চলতেছে সব কিছু কিন্তু আমরা দেখতে পারবো। তো এগুলো কিন্তু অ্যাডভান্স লেভেলের এই রিসার্চগুলো কিন্তু আপনি ইউটিউবে পাবেন না, অন্য কোথাও পাবেন না। এটা বাংলাদেশ থেকে এই প্রথম আমরাই ইটসের ইলাইট সার্কেল কমিউনিটির মাধ্যমে আমরা আপ ট্যালেন্ট আইটির মাধ্যমে আমরা একবারে হ্যান্ড টু হ্যান্ড এটা প্র্যাকটিক্যালি আমরা কিন্তু এগুলো শিখাইতেছি অনলাইনের কোর্সের মাধ্যমে। যারা অলরেডি আমাদের কোর্সের মধ্যে জয়েন হয়েছে আমাদের শুক্রিয়া। এবং প্রথম ব্যাচে কিন্তু অনেকেই ভালো কিছু করতেছে এবং আমরা দুই মাস ধরে আমরা কিন্তু প্র্যাকটিক্যালি এগুলো শিখবো। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা প্র্যাকটিক্যালি শিখবো যে কোন প্রোডাক্টটা নিয়ে কত ভালো চলতেছে। আমরা দুই মাস এরকম প্র্যাকটিক্যালিভাবে আমরা এগুলো নিয়ে শিখবো। তো এই জন্য ভাই যদি কেউ Etsy নিয়ে কাজ করতে চান অথবা যদি আপনার বিজনেসের পাশাপাশি অথবা ছাত্র হিসেবে যদি টিউশনের পাশাপাশি যদি কিছু করতে চান, তাহলে ডেফিনেটলি আমি মনে করবো Etsy dot com আপনার জন্য সবচেয়ে বেশি ভালো একটা প্ল্যাটফর্ম। এবং এখানে অনেক হ্যাসেল পোহাইতে হয়, কিন্তু আমরা চেষ্টা করব আপনাদের যাতে যদি অ্যাকাউন্ট না থাকে সেটা বিদেশ থেকে কীভাবে অ্যাকাউন্ট ম্যানেজ করবেন, কীভাবে কাজ করবেন। যদি Etsy account নাও থাকে আপনি Etsy অ্যালটারনেটিভ অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে, পাঁচ ছটা প্ল্যাটফর্ম, ওগুলোর সাথে আমরা পরিচয় করে দেবো, ওইখানে কীভাবে কাজ করবেন, কোন প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবেন, সব কিছুর দায়িত্ব আমাদের, ঠিক আছে? ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।